এরপর প্রশ্ন হলো, আমার বড় বোনের ছেলে সন্তান হয় না, ছেলে সন্তান পাওয়ার কি কোনো কাজ বা আমল আছে? যাদের সন্তান হয় না, এই নিঃসন্তান হওয়া মানুষগুলো, তাদের জন্য কোরআনের আলোকে দুটি আমলের কথা আমরা বলতে পারি। নাম্বার 1, তারা বেশি বেশি ইস্তেগফার করবেন আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। সাইয়্যিদুল ইস্তিগফার, যে কোনো ইস্তিগফার হতে পারে, বাংলায়ও বলতে পারেন, আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা চাই, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আমি আপনার দিকে রুজু করি, আপনার দিকে ধাবিত হই, আমি শয়তানের কথা শুনবো না, আল্লাহ আপনার আনুগত্য করবো। ইস্তেগফার করবে। যারা ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দিয়ে সমৃদ্ধ করবেন। সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, আল্লাহর নবী তার উম্মতদেরকে নির্দেশ করতেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আয়াতে আছে যে নূহ আলাইহিস সালাম তার জাতিকে নির্দেশ করেছেন যে ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গাফফারা, কারণ তিনি ক্ষমা প্রার্থনা করলে ক্ষমাশীল, ক্ষমা করবেন। এবং এর পাশাপাশি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে উপকারী বৃষ্টি নাজিল করবেন, মুষলধারে বৃষ্টি আল্লাহ তাআলা নাজিল করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সম্পদ এবং সন্তান দান করে তোমাদেরকে আল্লাহ সমৃদ্ধ করবেন। তাহলে বোঝা গেল সন্তান না হওয়ার সমস্যা দূর হবে, নিঃসন্তান মা দম্পতিকে আল্লাহ তাআলা সন্তান দান করবেন। দম্পতি উভয়, স্বামী স্ত্রী উভয় যদি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে থাকে, রাত দিন অগণিত বার সুন্দরভাবে তাড়াহুড়া না করে ধীরস্থিরতার সাথে আল্লাহর কাছে ইস্তেগফারের আমল করবে। এক। দ্বিতীয়ত, কোরআনে আল্লাহ তাআলা দুইজন নবীর কথা উল্লেখ করেছেন, একজন হলেন জাকারিয়া আলাইহিস সালাম, আরেকজন হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এই দুইজন নবীকে আল্লাহ তাআলা সন্তান